সিলেটের কোম্পানীগঞ্জে বন্যার্তদের মাঝে প্রধানমন্ত্রীর ত্রাণ সহায়তা বিতরণ করেন ইমরান আহমদ এমপি। কোম্পানীগঞ্জ উপজেলার ২ নং পূর্ব ইসলামপুর ইউনিয়নে শিমুলতলা নোয়াগাঁও গ্রামে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরাধীন মানবিক সহায়তা কর্মসূচির আওতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক সহায়তা হিসেবে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের মাঝে সাবেক মন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ইমরান আহমদ এমপি খাদ্য সহায়তা বিতরণ করেন।
প্রস্তুত থাকতে হবে যে এই ধরনের দুর্যোগ আসবে, আর সেই লক্ষ্যে আগামীতে আমরা কিভাবে নিজেকে একটু প্রস্তুত রাখতে পারবো, এটা কিন্তু আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
এ সময় উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ মজির উদ্দিন, কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুনজিৎ কুমার চন্দ, কোম্পানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ দস্তগীর আলম, সিলেট জেলা পরিষদের সদস্য তামান্না নাজমুল হেনা। এছাড়া উপস্থিত ছিলেন আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা সহ ইউপি সদস্যবৃন্দরা।
মাননীয় প্রধানমন্ত্রী সরকার এখন 15 বছর টানা আপনি তিনবার আর এখন 4 নম্বর বার আপনারা শেখ হাসিনাকে নির্বাচিত করেছেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে দ্যাট উনার কিন্তু আপনাদের প্রতি যে দরদ এবং সদিচ্ছা আছে, এই কারণে আপনারা ওনাকে নির্বাচিত করেছেন। আমরা হইলাম ওনার প্রতিনিধি, আমরা হইলাম আপনাদের প্রতিনিধি, এবং আপনাদের চাহিদা এবং আপনাদের প্রয়োজন দেখা এবং সরকারের কাছ থেকে আদায় করে এনে দেওয়া দায়িত্ব কিন্তু আমাদের। আর এর সাথে যুক্ত আছেন আপনাদের লোকাল নির্বাচিত উপজেলা চেয়ারম্যান মজিরুদ্দিন সাহেব।
News desk, channel 16.